Hello viewers, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি সাউথ সেকশনের সবচেয়ে সস্তা কবুতর মার্কেট মগরাহাট কবুতর মার্কেটে। তো এই মগরাহাট কবুতর মার্কেটে আজকে প্রচুর পায়রা প্রেমীরা এসছে। তো এখানে সবচেয়ে সস্তায় পায়রা পাওয়া যায়। সাউথ সেকশনের যত কবুতর মার্কেট আছে সবচেয়ে সস্তায় এখানে কবুতর পাওয়া যায়। তো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে কয়েকটি পায়রা আমি তোমাদেরকে শখ করাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি তোমরা কন্টিনিউ করতে থাকো। তো ভিউয়ার্স, প্রথমে একটা আমি এটা কি পায়রা বলে, তো পশ্চিমা পায়রা, বিগ সাইজের একটা পশ্চিমা নর পায়রা দেখতে পাচ্ছ, একদম ক্লিয়ার চোখ আছে, খুব ভালো কোয়ালিটির একটা হাই ফ্লাইং পায়রা। তো পায়রাটা 1200 টাকা দাম আছে। আর এটা দেখাও দেখো। তো ভিউয়ার্স, এখানে একটা কালো জিরিয়া নাপ্তা পায়রা, মাদা পায়রা না নর এটা?
মাদা।
তো মাদা পায়রা 800 টাকা দাম আছে, কম কি হবে?
500 টাকা লাগবে।
তো লাস্ট 500 টাকা দাম হবে এই পায়রা পেয়ারটা, পায়রা সিঙ্গেল মাদা পায়রাটা। যাই হোক, এই পায়রাগুলো এত সস্তা পায়রা, মাত্র 500 টাকা নাপ্তা পেয়ে যাবে তোমরা মগরাহাটে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ, ফ্যান্সি পিজন লাভারদের জন্য স্পেশাল কয়েকটি পায়রা আছে। এই দাদা আমাদের বহু পরিচিত একজন পায়রা প্রেমী। তো দাদা কয়েকটি ফ্যান্সি পায়রা নিয়ে এসছে। এটা কি পেয়ার আছে,
এটা লালমুখী পেয়ার আছে।
কোথা থেকে আসছেন?
আমি পদ্মপুর থেকে আসছি।
তো উস্তি পদ্মপুকুর থেকে আসছেন। এই লাল মুখী পেয়ার একদম অ্যাডাল্ট পায়রা আছে, কত দাম আছে?
হ্যাঁ পেয়ার 2000 টাকা জোড়া।
লাস্ট কত হবে? আমার যদি কোনো ভিউয়ার্স তোমার সাথে কন্ট্যাক্ট করে কত হবে?
তোমার জন্য কোনো ভিয়ার্স এলে আমি 1500 টাকা দিয়ে দেবো।
তো 1500 টাকা হয়ে যাবে, একদম কোনো মিক্স মার্ক নেই, একদম টপ, একদম গুড কোয়ালিটি পায়রা আছে, একদম সেম টু সেম পেয়ার আছে, মাত্র 1500 টাকা হয়ে যাবে। ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ, ওখানে একটা হোয়াইট কিং পায়রা, একদম বিগ সাইজ কিং পায়রা আছে। তার দাম কত হবে?
1000 টাকা পিস।
দাম বেশি আছে, কম বলো, ঠিকঠাক করে বলো।
কম 200 টাকা কম হবে, 800 টাকা।
800 টাকা হবে, নর না মাদা?
এটা মাদা আছে,
তো ভিউয়ার্স, ফ্যান্সি পিজিয়ন লাভারদের জন্য স্পেশাল একটি পায়রা দেখতে পাচ্ছ, সিঙ্গেল 800 টাকা দাম আছে।
সিঙ্গেল বলে বলছি।
নর না মাদা বললে?
এটা মাদা আছে,
তো মাদা পায়রা, একদম বিগ সাইজের পায়রা। ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখানে একটা ব্ল্যাক তো ব্ল্যাক কিং আছে, কিন্তু এটা ইয়েলো চোখের আছে।
হ্যাঁ
নর না মাদা?
মাদা আছে, 1500 টাকা পিস।
কত দাম হবে? 1500 টাকা।
হ্যাঁ দাম বেশি,
সাদার থেকে কালোগুলো দাম বেশি। তো ভিউয়ার্স, যারা ফ্যান্সি পায়রা পোষো তোমরা অবশ্যই জানো এই সাদার থেকে কালো পায়রাগুলো একটু দাম বেশি হয়, মানে এই কিং পায়রাগুলো কম কি হবে?
কম 200 টাকা কম হবে।
তো 200 টাকা কম হবে, অর্থাৎ 1300 টাকা হয়ে যাবে আমার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ
আরও বেশ কতগুলো পায়রা আমি দেখাবো আর কি পায়রা। তো ফ্রেন্ডস, এখানে ফ্যান্সি পায়রার সাথে সাথে তো এই কাকু কয়েকটি মানে হাই ফ্লাইং পায়রাও নিয়ে এসছে।
একটা সাহারানপুরের পায়রা, নন্না মাদা।
এটা নড় আছে,
তো সাহারানপুরের নর পায়রা একদম পিওর কোয়ালিটি আছে দেখতে পাচ্ছ, এর আইস কোয়ালিটি। কত দাম হবে?
এ 1000 টাকা হলে দিয়ে দেবো।
কম কি হবে?
কম 200 টাকা কম দেবে। তোমার ভিউয়ার
কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দাও।
8918496459।
তো ভিউয়ার্স, এই দাদার নম্বর আমি দিয়ে দিলাম, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিও, আমি স্ক্রিনেও দিয়ে দেবো। এছাড়া একটা পশ্চিমা পাড়া আছে, এটার দাম কত? ধরতে হবে না, এটার দাম কত?
পশ্চিমে এক জোড়া আছে 1200 টাকা দাম।
আচ্ছা, তো এক জোড়া পশ্চিমা পাড়া আছে, মাত্র 1200 টাকা দাম আছে। আমার ভিউয়ার্সদের জন্য 1000 টাকা হয়ে যাবে। এই যে পশ্চিমা সেটটা বিগ সাইজের পাড়া আছে দেখতে পাচ্ছ। তো একটা সাটিন সিঙ্গেল আছে দেখতে পাচ্ছ,
নর পায়রা
নর পাড়া, কত দাম আছে?
1000 টাকা,
কম কি হবে সিঙ্গেল?
কম 200 টাকা তোমার ভিউয়ার্সদের জন্যে
তো আমার ভিউয়ার্সদের জন্য মানে 800 টাকা হয়ে যাবে এই পাড়াটা।
800 টাকা হয়ে যাবে। হ্যাঁ
এছাড়াও এই কাকার বাড়িতে প্রচুর পাকিস্তানি ব্লাড লাইনে পাড়া আছে, কামাগার আছে, টেডি আছে, আর কি আছে, গোল্ডেন আছে।
হ্যাঁ, গোল্ডেন আছে। হ্যাঁ
তো এইসব পাড়ার জন্য এখন কি মানে বাচ্চা সেল হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তোলা হচ্ছে, এমনি বিয়ে চাইলেও পাওয়া যাবে, রানিং পেয়ার চাইলেও পাওয়া যাবে।
তো এই কাকার বাড়িতে প্রচুর মানে পাকিস্তানি ব্লাড লাইনের পাড়া আছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ,
উস্তি পদ্মারহাটে বাড়ি, আমি
পদ্মপুকুর, পদ্মপুকুর, উস্তি পদ্মপুকুর।
পদ্মপুকুর, তো উস্তি পদ্মপুকুরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছ এই কাকুর কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম।
সাদামুখী দুটো একটু দেখিয়ে দিই, দাঁড়াও।
তো এখন এই কয়েকটি ফ্যান্সি পাড়া নিয়ে এসছে, এছাড়া বাড়িতে প্রচুর পাড়া আছে, প্রচুর কালেকশন আছে। সাদা মুখী, তাই তো? তো ফ্রেন্ডস, এক পেয়ার সাদা মুখী দেখবো, তারপরে এই কাকুর ভিডিওটি আমি শেষ করব। একটা আছে।
হ্যাঁ, পেয়ার ওই সবার ঘুরে একবার তুলে নাও, খালি পায়ে
তো দেখতে পাচ্ছ হাটে প্রচুর পায়রাপ্রেমী বন্ধুরা আসছে, মগরাহাটে প্রচুর পায়রাপ্রেমী বন্ধুরা আসছে হাটে ভিড় জমানোর জন্যে, বহু দূর দূরান্ত থেকে আসে পায়রাপ্রেমী বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো লাস্ট একটা পেয়ার আমি দেখাবো, সাদা মুখী পেয়ার, খুব ডিমান্ডেবল পায়রা, যে ফ্যান্সি পায়রা যারা পোষে বুঝতে পারছো, সাদা মুখী পায়রা খুব কমই দেখা যায়।
সাদামুখী
দাম কত আছে?
2000 টাকা জোড়া, 200 টাকা কম হবে,
কম কত হবে? 1500 টাকা হবে? 1500 টাকা হবে না?
হয়ে যাবে, হয়ে যাবে।
তো আমার ভিউয়ার্সের জন্য এই পায়রা পেয়ারটা 1500 টাকা হয়ে যাবে, অবশ্যই তোমরা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিও। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই কাকার কাছে আমি প্রতিবার ভিডিও করি, এবারও করছি। তো কাকার কন্ট্যাক্ট নম্বর আমি দিতে পারি না, এর নেক্সট টাইম যখন আসবো কাকা ফোন নম্বর ফোন নেবে, তো সেই সময় আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো। এখানে এক পেয়ার আছে, কি বলে এটা, পশ্চিমা পাড়া।
হ্যাঁ হ্যাঁ,
তো পশ্চিমা চাপটা পাড়া আছে, দাম কত আছে?
1200
তো 1200 টাকা দাম আছে, কম কি হবে?
কম 100 হবে।
তো 1100 টাকা হয়ে যাবে, এত ভালো একটা পেয়ার। তো এই কাকার ফোন নম্বর আমি নেক্সট টাইম দিয়ে দেবো ভিউয়ার্স। একদম এই মগরাহাট মসজিদের জাস্ট অপোজিট এই কাকার খাঁচা নিয়ে বসে, প্রতি সপ্তাহে বসো তো? তো প্রতি সপ্তাহে কাকা খাঁচা নিয়ে বসে।
নন্না মাদা।
এটা নর পায়রা।
তো ভিউয়ার্স, এখানে একটা লাল দোমা পায়রা দেখতে পাচ্ছ, চকলেট দোমা পায়রা যেটা আমরা বলি। সব কটা লেজই লাল আছে, একদম পিওর কোয়ালিটি A1 collection আছে। এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি, খুব সুন্দর আইস আছে দেখতে পাচ্ছ, একদম লেজের তিলা থেকে বাঁধানো আছে। এই পায়রাটার সিঙ্গেল দাম কত আছে?
এটা 1500 টাকা,
কম কত হবে? লাস্ট কত দিতে পারবে?
লাস্ট 1200 টাকায় দিয়ে দেবো।
তো 1200 টাকা হলে এই পায়রাটা দিয়ে দেবে, মাত্র 1200 টাকা দাম। এত ভালো পায়রা এত কম দামে শুধুমাত্র মগরাহাটেই তোমরা পেয়ে যাবে। তো কাকার কাছে লাস্ট একটা পেয়ার দেখবো, প্রচুর কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছ। গিরিবাজ পায়রার প্রচুর কালেকশন, কালচিরা পায়রা, ফুলচিরা পায়রা, ওখানে একটা লাল পায়রা আছে। এই হচ্ছে পশ্চিমা একটা সেট আছে দেখতে পাচ্ছ, নর মাদা একদম অ্যাডাল্ট পায়রা আছে। এর দাম কত হবে?
এগুলো 1400 টাকা জোড়া,
1400 টাকা। কম কত হবে? কম?
কম 1200-ই হবে।
এর ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে,
তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা এই কাকার কাছে তোমরা পেয়ে যাবে, মাত্র 1200 টাকা পেয়ার হয়ে যাবে এই পায়রা পেয়ারটা। ঠিক আছে।
সমস্যা নেই।
তো ফ্রেন্ডস, এই বয়স্ক একটা কাকা পায়রা নিয়ে এসছে দেখতে পাচ্ছ, একদম মগরাহাট মসজিদের পাশেই। খুব ভালো কোয়ালিটির লাল কালেকশন, লাল পায়রা। এই পায়রাগুলোর দাম কি আছে?
800 টাকা জোড়া
800 টাকা জোড়া। কম কি হবে?
হবে, 800 টাকা আছে। আপনি কি পারবেন বলুন?
কম কত হবে? লাস্ট মানে কত হলে বিক্রি করতে পারবে?
লাস্ট 700 জোড়া,
তো 700 টাকা হলে এই পায়রা পেয়ারগুলো বিক্রি হবে। একদম খুব সুন্দর কোয়ালিটি গিরিবাজ কালেকশন দেখতে পাচ্ছ, সেম টু সেম পেয়ার আছে। তো এখানে একটা পেয়ার 700 টাকা পেয়ার আছে এটা।
ওই একই
তো এখানে আরও একটা পেয়ার আছে, 700 টাকা পেয়ার আছে দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, খুব সুন্দর আইস কোয়ালিটি, একদম ক্লিয়ার চোখ আছে। ফোন নম্বর আছে? তো এই কাকার ফোন নম্বর নেই, একদম মগরাহাট মসজিদের পাশে এসেই তোমরা যোগাযোগ করতে পারো। এই কালশিরাগুলো কত করে পিস আছে?
250 300।
তো 250 থেকে 300 টাকার মধ্যে এই কালশিরা পায়রাগুলো তোমরা পেয়ে যাবে দেখতে পাচ্ছ।